বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আজকে যেটা দেখাচ্ছি বেগুনের চারা। এই যে আমাদের বেগুনের চারাগুলো এরকম আছে। তো আপনাদের যদি বেগুনের চারা লাগে আপনারা যোগাযোগ করবেন। আর কি জাত বেগুনের চারা এটা আপনারা দেখুন। এই যে 422 চক্র 422, এই যে এটা একটা ইন্ডিয়ান জাত। আর বেগুনটা খুবই ভালো হয়, বেগুনটা গ্যারান্টি, খুবই ভালো হয়। আপনারা লাগাতে পারেন, কোনো টেনশন নাই, নির্ভয়ে লাগাবেন, খুবই সুন্দর হয়, ফলন খুবই ভালো, বেগুনটার সাইজও ভালো। এই যে আমাদের চারা, চারা আমাদের রেডি হচ্ছে, লাগলে যোগাযোগ করবেন। আর আরও কিছু চারা আছে, রেডি আছে, চলুন দেখে আসি। এই যে এখানে আমাদের কিছু চারা রেডি আছে। এটা হলো লুনা, লুনা আছে, ভিনসুরা আছে, প্রীতম আছে, লাগলে নিতে পারেন। এই যে আমাদের চারা এগুলো রেডি আছে, খুবই সুন্দর চারা, চারা মোটা আছে দেখুন। এই যে চারা খুবই সুন্দর, লাগলে যোগাযোগ করবেন বেগুনের চারা। ঠিক আছে, ভালো থাকবেন।